হাই বন্ধুরা, বাবলি daily ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকে একটা ভিডিও করছি। তো ছোট বাচ্চাদের এই শীতের সময় এই প্রবলেমটা কিন্তু অনেকেরই হয়, মানে 100 জন বাচ্চার মোটামুটি 2-3 জনের তো হবেই। তো তোমাদের দেখাচ্ছি প্রবলেমটা কি কাছ থেকে।
এই দেখো স্ক্যাল্পটার অবস্থা। তো এই যে যেরকম ডেড সেলের মতন এই যে ঝরে পড়ছে না সাদা সাদা গুঁড়ো গুঁড়ো, এইগুলো পুরো ফেসটাতে র্যাশ বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা এই যে কপালটা কিভাবে র্যাশগুলো বেরিয়েছে। তো এটা তো অবশ্যই ডাক্তারের কাছে যেতেই হবে, কিন্তু ঘরোয়াও একটা treatment আছে, এটা করতে পারো। আর এই প্রবলেমটা হলে সাবান, শ্যাম্পু আর তেল, এই তিনটা জিনিস কিন্তু মাথায় একদম দেয়া যাবে না। ডাক্তারি যে শ্যাম্পু দেবে সেটাই ইউজ করতে হয়। এছাড়াও ঘরে একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে তোমার আতপ চাল রাত্রেবেলায় ভিজিয়ে সেই চালটাকে খুব সুন্দর করে মিহি করে বেটে, আর যেরকম আমরা ফেসে স্ক্র্যাবিং করি সেইভাবে স্ক্র্যাব করে, আর যে রাইস ওয়াটারটা থাকবে সেটা দিয়ে ধুয়ে দিতে হবে। তো এটা করলেও কিন্তু অনেক পরিষ্কার হয় আর অনেক তাড়াতাড়ি এটা এই স্কিনের প্রবলেমটা ভালো হয়ে যায়। আর এছাড়াও কিন্তু অবশ্যই ডাক্তারের কাছেও যেতে হবে, কারণ অনেক হয়ে গেলে তখন কিন্তু সাধারণ টোটকায় কাজ দেয় না। তো চুলটা আমি কেটে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখো যে hair কাটিংটাও কেমন হয়েছে। এই এরকম প্রবলেম হলে নেড়ু করে দিলে সবথেকে ভালো হয়, কিন্তু এরা চুলটা আর কি কাটতে চাইছে না পুরোটা, বাচ্চা মেয়েটা, তো ওই জন্য আমি একটু ছোটোই করে দিচ্ছি। তো যদি নেড়ুমুন্ডু করে দেয়া হয় তাহলে কিন্তু ট্রিটমেন্টটা করতে সুবিধা হয়। আর যাদের এই রকম হবে তাদের কিন্তু একদমই এই চিরুনি আর হচ্ছে গামছা যেগুলো ও ইউজ করবে তোয়ালে, এগুলো কেউ যেন না আর কি এইগুলো ইউজ করে, কারণ যে কোনো স্কিনের প্রবলেম মানেই কিন্তু একটা ছোঁয়াচে ব্যাপার থাকে, তারও কিন্তু হতে পারে। তো সম্পূর্ণ ওর জিনিস আলাদা করে দেওয়া উচিত। এই যে আমি কাটিং করছি, এই কাটিংয়ের পরে কিন্তু আমি পুরো ডেটল দিয়ে বা স্যাভলন দিয়ে কাঁচি চিরুনি ধুয়ে নেব, আর কাটিং শিটটাও পুরো আমি ধুয়ে তারপরে আরেকজনের ইউজ করব, কারণ এই কাটিং শিটটার মধ্যে কিন্তু প্রচুর এই খুশকি ঝরে পড়েছে, এটা কাউকেই লাগাবো না। এমনকি ও যে বালিশটাতে শোবে ওই বালিশের কভার রোজ কিন্তু ধুয়ে দিতে হবে, কারণ ওই বালিশের কভারে কেউ মাথায় দিয়ে শুবেও না, আর ওর নিজেও ওইটা দীর্ঘদিন ইউজ করবে না, প্রত্যেক দিন ধুয়ে দিলে খুবই মানে ভালো হয় আর কি। আর এটার প্রপার treatment একদম জরুরি, না তো প্রত্যেকটা শীতে এটা কিন্তু আবার ঘুরে ঘুরে আসবে, আর চুলেরও ক্ষতি, স্ক্যাল্পটাও অনেক ড্যামেজ হয়ে যাবে।
তো এটা কিন্তু প্রপার একটা treatment এর প্রয়োজন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কাটিংটা হয়ে গেল। আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা, hair কাটিংটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।